ধর লীগ ধর,
একটা দুটা লীগ দল
ধরে জবাই কর।
দইরা দইরা জবাই কর।
একটা দুটা লীগ ধর,
আওয়ামী লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও উতরে দাও,
ভেঙে দাও, পুড়ে দাও।
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
প্রিয় এলাকাবাসী, এখানে আরো দুই একটি কথা আছে। এই এলাকার মানুষ গরিব, এই এলাকার মানুষ আধা ক্ষেত করে জমি জমা করে। এই যে সরকারি যে জমি জমার যে ফসলের কীটনাশক দিত, সেই কীটনাশক দুই এক গুটি দুই একজনকে দিয়ে মঞ্জুর মিস্ত্রি নিজের নামে এনে খেত।
ঠিক
সেটা আপনারা সাক্ষী আছেন না?
ঠিক,
এলাকার মানুষ জানে না?
জানে
এই এলাকার যে ক্ষেত খামারের যে চুরি ডাকাতি হতো, ছেলেটার কথা কি আপনারা জানেন না?
জানে,
চুর ডাকাতদেরকে আমরা ধরে এনে নিলাম।
ঠিক।
এই চুর ডাকাতদেরকে কে ছেলেটাও দিয়েছিল আপনারা তো ভালো করে জানেন।
আওয়ামী লীগের দালাল।
আর একটা কথা, এই এলাকাতে কাঁঠাল বাগানে জুয়া চলতো। এই জুয়া উপলক্ষে যখন এলাকার মানুষ, কিছু মানুষ জনসাধারণ যখন বাধা দিয়েছিল, তখন এখানে গডফাদার ছিল কে আপনারা তো ভালো করে জানেন, তাই না?
ঠিক।
এই গডফাদারে আলমগীর নামে একটা লোক আছে, ওই লোককে দিয়ে এই নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এই আর্মি কাকাকে ওইখান থেকে তুলে আনার পরে এখানে আয়না ওনাকে মারতে চাইছিল। যখন চেয়ারে বসতে দিয়েছিল মঞ্জুর মিস্ত্রি, তারপর লাতু বেড়া, ওনাকে চেয়ারে বসতে দেয় নাই। আমি মিথ্যা কথা কেন বলে দেখেন, এই এলাকাতে মাছ বাজারে বিভিন্ন সিন্ডিকেটের সাথে ও লাতু মিয়া ছিল। নির্বাচন স্বৈরাচার হাসিনা চলে যাওয়ার কিছুদিন আগে, হাসিনা যাওয়ার আগে যখন আন্দোলন চলতেছিল, তখন এই লাতু মিয়া এই দোকানগুলোতে মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছিল।
পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগেরা রাস্তা খুঁজে পায় না পালাইবার জন্য, কিন্তু বিএনপি তো পালায় নাই, বিএনপি তো আরো জাগ্রত হয়েছে। তা আপনাদের তো কোনো ভূমিকাই দেখতেছি না। একটা লোককে নৃশংসভাবে হত্যা করতে চাইছে, আর এলাকাতে কি লোক নাই? এলাকাতে লোক ছিল না? এলাকাতে কেউ ছিল না? তাহলে অবশ্যই আমি মনে করি আপনারা আওয়ামী লীগের দোষর, দোষর। যদি দোষর না হয়ে থাকেন, একটা লোককে এইভাবে নির্মম ভাবে কিভাবে হত্যা করার চেষ্টা করে, কিভাবে করে? এই সব দোষর আওয়ামী লীগের, আওয়ামী লীগের দালাল। বিএনপি করে না এগুলা, এগুলা বিএনপি এগুলো করে না। বিএনপি যে করে সে মার খাইছে, যে বিএনপি করছে সে মার খাইছে, যে বিএনপি করছে সে প্রতারিত হইতেছে, যে বিএনপি করছে সে এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে। কি আশ্চর্যের কথা! এই এইটাই আপনাদের, এইটা কি আমরা কি মানুষ? জ্যান্ত একটা লোককে, ইয়াং জেনারেশন, জ্যান্ত একটা লোককে নির্মম ভাবে হত্যা করতেছে। হ্যাঁ, এটা কোনো একটা কথা হইল? এইসব আইসা গেছে। আমরা শুধু খালি আইনের প্রক্রিয়া আছি, আইনের প্রক্রিয়ায় আমরা আদালতের প্রক্রিয়া আছি, আমরা ওদের মতন কুকুর না।
শোনো, সবাই ভালো রাখতে চেষ্টা করি। এই আওয়ামী লীগ সরকার আমলে চালাইছে। এরপরে পাঁচ তারিখের পরে যত।
আমি বসতাম না, কারণ না বসারও কিছু কারণ আছে। কারণ হলো এখানে বসলে কোনো কোনো সময় দেখা যায় তো কি, আমার দেখলে অনেক কিছু মানুষ বিএনপির।
স্বৈরাচার বা স্বৈরাচারের দোসর বা আত্মীয় স্বজন, সামাজিক, রাজনৈতিক, আনুষ্ঠানিক কোন প্রোগ্রামে আমি এক সেকেন্ডের জন্য কথা পর্যন্ত বলিনি। মনে প্রাণে মনে প্রাণে শুধু একটি বিশ্বাস ছিল, শহীদ জিয়া কখনো আপোষ করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপাধি তো পেয়েছে আপোষহীন নেত্রী। এই দেশে একমাত্র আপোষহীন নেত্রী হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম।
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা,
যুবলীগের গুন্ডারা,
হুশিয়ার সাবধান,
দালালিয়ার করিস না,
পিঠের চামড়া থাকবো না,
পিঠের চামড়া রাখবো না,
দালালি আর করিস না,
দালালিয়ার করিস না,
পিঠের চামড়া থাকবো না,
একটা দুটা লীগ তোর,
দৈরা দৈরা জবাই কর,
দইরা দইরা জবাই কর,
একটা দুটা লীগ ধর।
যেখানে পাবো সেখানে।